নমস্কার বন্ধুরা, আজকে আমি কথা বলবো সাই বাবা হসপিটালের ব্যাপারে। তো আপনি জানেন যে দু হাজার পঁচিশে হালে এক মাস আগে আমি ঘুরে এসেছি। তো তখন আমি আপডেট খবর আপনাদের সাই বাবা হসপিটালে দিতে পারলাম না, তার কারণ অনেক বড় ঝামেলায় পড়ে গেছে। আপনারা জানেন যে সাই বাবা হসপিটালে দুটো ট্রিটমেন্ট হয়, নিউরোলজিস্ট আর হার্ট, এই দুটো, ঠিক আছে। বাট এখন আপনারা দেখেছেন যে থাম্বনেলে যে সমস্ত চিকিৎসা করা হয়, আর আপনারা এটাও জানেন যে শ্রী সত্য সাই বাবা হসপিটালে ফ্রি অফ কস্ট ট্রিটমেন্ট করা হয়। তো আজকে আমি আপনাদের সমস্ত ডিটেলসে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব, ইভেন আপনাদের ওয়েবসাইটে নিয়ে গিয়ে পুরো ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখন দু হাজার পঁচিশে কী কী চিকিৎসা হচ্ছে সাইবাবা হসপিটালে, আর টোটালি ফ্রি যতগুলো আছে আমি আগেও ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো আমি এখন ওয়েবসাইটে চলে এসেছি, ঠিক আছে। ওয়েবসাইটে আসার পর আপনারা এটাও জানেন যে সাইবাবা হসপিটালে দুটো hospital আছে, একটা প্রশান্তি গ্রাম, ঠিক আছে, আর একটা হচ্ছে হোয়াইট ফিল্ডে যেটা আছে, একটা প্রশান্তি গ্রামে, সেটার ব্যাপারেও আলাদা ভিডিও বানিয়েছি। সেখানে কিডনির ইউরোলজি ডিপার্টমেন্টও আছে, অনেক ডিপার্টমেন্ট আছে। বাট শ্রী সত্য সাই বাবা hospital যেটা, এটা দুটো ট্রিটমেন্ট হতে এখন কটা ট্রিটমেন্ট হচ্ছে আপনাদের সমস্ত কিছু বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আমি কি করব, এখানে দুটো hospital, এই যে যেটা আমি প্রশান্তি বললাম, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা আছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত, অন্ধ্রপ্রদেশে আপনাদের যেতে হবে। আর এটা তারপরে একটা হচ্ছে শ্রী সত্য সাই বাবা, ওইটা ব্যাঙ্গালোরে, ঠিক আছে। তো আমি এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হোয়াইট ফিল্ডের যে হসপিটালটা, শ্রী সত্য সাই বাবা hospital, সেই হসপিটালে কী কী ট্রিটমেন্ট করা হয়। পুরো বাংলা করে নিচ্ছি আপনাদের যাতে দেখেও বুঝতে পারেন, সাইডে আপনি দেখেও বুঝতে পারেন। এই দেখুন এখানে কি কি চিকিৎসা করা হয়, এখানে ডিটেলসে এখনও দু হাজার পঁচিশে আপডেট খবর বলছি। এই দেখুন কার্ডিওলজি, ঠিক আছে। যারা যারা জানেন না তারা তারা নিজে নিজের প্রেসক্রিপশান দেখে নেবেন, প্রেসক্রিপশান আপনার কী প্রবলেম হয়েছে সে বা ডাক্তারকে জিজ্ঞেস করবেন যে আমার কোন ডিপার্টমেন্টে পড়লে পড়ছে। যেমন কিডনির প্রবলেম হলে ইউরোলজি ডিপার্টমেন্ট, ঠিক আছে, আর এই সমস্ত ডিপার্টমেন্ট আছে, যেমন নিউরোলজি ব্রেনের, ঠিক আছে, হার্ট হার্টের এটা। তো কার্ডিওলজি এখানে চিকিৎসা করা হয়। তারপর হচ্ছে নিউরোলজি ডিপার্টমেন্ট, যেটা আগেও ছিল, ঠিক আছে, আর কার্ডিওলজি আগেও ছিল। তো এইখানে আরও নিচে আছে, সেটা আমি দেখিয়ে দেবো। অনেক মানুষ আমাকে কমেন্ট করেন যে সাইবাবা হসপিটালে কেউ কেউ তো এটাও বলে ফেলে যে সাইবাবা হসপিটালে সব চিকিৎসা করা হয়, সাইবাবা হসপিটালে এটা হয় ওইটা হয়, হেন তেন। তো ওই কমেন্টগুলোর ওপরে ভরসা আপনি করবেন না, অবশ্যই আমার ভিডিও দেখে পুরো ডিটেলসে জেনে তারপরেই আপনি কোনো ডিসাইড করবেন, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কার্ডিয়াক সার্জারি, সার্জারি পর্যন্ত করা হয়, অ্যানাথেসিয়ালজি এখানে ডিপার্টমেন্ট দিয়ে আছে, নিউরো সার্জারি, নিউরোর কোনো প্রবলেম হলে সার্জারিরও ওইখানে ব্যবস্থা আছে, আর রেডিওলজি এখানে দেখতে পাচ্ছেন। তো এই এক দুই তিন চার পাঁচ ছটা এখানে দেখতে পাচ্ছেন। তার মানে এটা না যে ছটা ট্রিটমেন্ট হয়, মানে ছটা রোগের ট্রিটমেন্ট হয়, এটা কিছু না।
ওইটারই মানে নিউরোলজি ডিপার্টমেন্টের মধ্যে নিউরোলজির কোনো সামান্য প্রবলেম হলে ওষুধ দিয়ে যেটা ছাড়ে সেটা আছে, আর যদি সার্জারির প্রবলেম হয়, সার্জারি করতে হয় তাহলে সেটারও ব্যবস্থা আছে। এইগুলো সব এখানে ডিটেলসে দেওয়া আছে। তো প্রথম আমি আপনাদেরকে বাংলা করে আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো এইখানে আমি পুরো মোড় করছি না, পুরো সামথিং সামথিং কিছু বোঝানোর চেষ্টা করছি। যেমন এখানে বলছে কার্ডিওলজির আন্ডারে ব্যাঙ্গালোরের S S S I H M S এর কার্ডিওলজি বিভাগ সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা করা হয়। সেটা তো আমি আগেই বলে দিয়েছি, এক সাত আট বছর দশ বছর আগেই বলে দিয়েছি আমি আপনাদেরকে যে ফ্রিতে ট্রিটমেন্ট করা হয়। যখন আমি ভিডিও বানাতাম তখন কেউ ছিল না, ঠিক আছে। হোয়াইট ফিল্ডটা যে কাঠগুড়ি সেখানে জঙ্গল ছিল, ঠিক আছে। আজকে দশ বছর হয়ে গেছে, তো এখন অনেক বেরিয়ে গেছে, এটা সেটা বকছে, ঠিক আছে। তো আমি বলে দিই বইয়ের এখানে আলোচনামূলক যত্ন এবং এটি প্রাপ্তবয়স্ক ও শিশুদের বিভিন্ন ধরনের হস্তক্ষেপ সম্পাদনকারী শীর্ষস্থানীয় জাতীয় প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। মানে এখানে যে পরিষেবা, সেই পরিষেবার ব্যাপারে বলছে, আরও মোড় করে আপনি দেখতে পারবেন। আর নিউরোলজি এখানে আপনি দেখিয়ে দিচ্ছি নিউরোলজির ব্যাপারে একটুখানি, বেশি আমি ইয়ে করবো না, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি ভিডিওর মাঝখানে, যে এমন একটা ওষুধের সন্ধান আমি পেয়েছি, সেটা এখন আমি খাচ্ছি, আমার মা খাচ্ছে, আমার দিদি খাচ্ছে, আমার দুটো ভাগ্নি খাচ্ছে, একটা ভাগ্নে খাচ্ছে। আপনি কে আপনাকে বলে দিই যে এই ওষুধটা পুরোপুরি ন্যাচারাল, একদম আয়ুর্বেদিক টাইপের ন্যাচারাল। আপনি খাবেন, চার দিন খেলে আপনি বুঝতে পারবেন যে আমার শরীরের উন্নতি ঘটছে, আপনার এনার্জি ফিল আসবে। আপনার যে রোগ, যে রোগী হোক, যতই রোগ হোক, আপনার ওই প্রোডাক্টটা যেদিন থেকে খাওয়া স্টার্ট করবেন আপনার শরীরে আর কোনো রোগ থাকবে না। দু মাস যদি ওইটাকে ব্যবহার করেন, দু মাসের মধ্যে রিপোর্ট করে আপনি দেখতে পারবেন। আমি ইভেন প্রুফের সাথে দেখেছি, রিপোর্ট করেও দেখেছি, রিপোর্টে নর্মাল এসছে। যার সুগার ছিল বেশি না, হাইফাই ছিল না, সুগার ছিল, থাইরয়েড ছিল, তাদের নর্মাল এসছে। তো আমি বিশ্বাস করেছি, এখনও আমাদের রিসার্চ চলছে, আমি পুরো রিসার্চ করে তারপর আপনাদেরকে বলবো। কারণ আমার চ্যানেলে যারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই ভুগছেন, কষ্ট পাচ্ছেন, বেদনাদায়ক কষ্ট। তো আপনাদের বলে দিই যে এই জিনিসটা যদি আমি সাকসেসফুলি রিভিউ করে নিতে পারি, তারপর আপনাদের সাথে শেয়ার অবশ্যই করব, যাতে আপনারা যারা দেখছেন তাদের রোগ দূরে থাকে, আপনার শরীর থেকে রোগ বেরিয়ে যায়। আমিও চাই আপনারা খুশি থাকুন, সুস্থ থাকুন। এটাই আমার প্রতিজ্ঞা যে মানুষকে যদি আমি সুস্থ করতে পারি তাহলে আমি ভেতর থেকে ভালো ফিল করব, ঠিক আছে। আমি দেখেছি যতগুলো হসপিটালে গেছি, আপনি তো জানেন Sai Baba hospital, Vaidya hospital, Narayan hospital, Saint John hospital, Manipal hospital, বহু হসপিটালে ঘুরেছি, দেখেছি মা গো বাবা গো চিল্লাচ্ছে, কত কষ্ট পাচ্ছে। সেই কষ্ট খুবই বেদনাদায়ক, কষ্ট সহ্য করা যায় না। সেই জন্য আমি আপনাদের জন্য যতটা পারি রিয়েল একদম অরিজিনাল প্রোডাক্ট এটা, ঠিক আছে। তো এটা আপনাদের রোগ যেগুলো আছে, আপনাদের শরীরে যত রোগ আছে সব রোগ কিন্তু নির্মূল হয়ে যাবে, একদম নির্মূল হয়ে যাবে। আয়ুর্বেদিক কোনো সাইড এফেক্ট নেই, কিচ্ছু নেই। চার দিনে, সব থেকে বড় ব্যাপার, চার দিনে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীর থেকে রোগ মানে অনেকটা বেরিয়ে গেছে, আর আপনি এনার্জি ফিল করছেন। আগের যে নর্মাল অবস্থা, সেই নর্মাল অবস্থা আপনি ফিল করছেন। আপনি নিজে বলবেন আমাকে। আমি সব ব্যবস্থা করবো, লাইভ ব্যবস্থা করবো যাতে আমার সাথে লাইভ আপনারা কথা বলতে পারেন। আর প্রোডাক্টটা কীভাবে পাবেন, এটা একটা ন্যাচারাল পাউডার, ঠিক আছে, কীভাবে খেতে হবে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা যদি ঠিক হতে চান, আপনি যদি ট্রাইও করতে চান, বিশ্বাস যদি না হয় ট্রাই করতে, একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক জায়গায় hospital ঘুরেছেন, অনেক কিছু করেছেন, একবার ট্রাই করে আপনি দেখতে পারেন। ট্রাই করলেই আপনি বুঝতে পারবেন হ্যাঁ আমারও প্রবলেমগুলো ঠিক হচ্ছে। আমার ইভেন আমার নিজের ফ্যামিলি যেখানে খাচ্ছে, তো আমি না বুঝে শুনে তো দেবো না, আপনারা এটা জানেন। তো আমার মা, দিদি, ভাগ্নে, ভাগ্নি এরা সবাই খাচ্ছে, সবাই অলরেডি পনেরো দিন কুড়ি দিন কেউ এক মাস হয়ে গেছে অলরেডি। আমি তো বললাম আমার দিদির রিপোর্ট করা হয়েছে, সেই রিপোর্টে নর্মাল রিপোর্ট এসছে। আর যারা যারা খাচ্ছে অনেক রিলিফ করছে, ঠিক আছে, ফিল একদম আগের থেকে অনেক ভালো ফিল হচ্ছে। আর আমার মায়েও অনেক সুস্থ, আমার মায়ের বিশাল বড় প্রবলেম হয়ে গেছিলো, এখন সুস্থ, অনেকটা সুস্থ হচ্ছে এই জিনিসটা খেয়ে। তো এই জিনিসটা যদি আপনি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের রিভিউ চলছে, আমাদের টিমের রিভিউ চলছে, টিম আমাদের রিভিউ করছে। আর আমি নিজে গিয়ে ওখানে স্যারের সাথে কথা বলেছি, ইভেন আমাদের একটা মিটিংও আছে, সেই মিটিংয়ে যাব, মিটিংয়ে পুরোপুরি কমপ্লিটলি সমস্ত কিছু দেখবো, তারপরে আপনাদের বলবো। হাবি জাবি আপনাদের সাথে শেয়ার করবো না, আমি এগুলো চাই না, যাতে মানুষ রিয়েলি সুস্থ হয় সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। খুবই দারুণ জিনিস, আমি যতটুকু এখন রিভিউ করতে পেরেছি দারুণ জিনিস এটা। মানে ধরতে গেলে শ্রীকৃষ্ণ বা উপরওয়ালার একটা মহিমা ধরতে গেলে, যে একটা এমন জিনিস প্রোডাক্ট এসছে যেটা আমাদের মানুষের মধ্যে অনেক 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 সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কষ্ট দূর করে দিতে পারে, আপনার রোগ থেকে নির্মূল, আপনারা রোগ থেকে নির্মূল হতে পারেন। তো খুব তাড়াতাড়ি আসছে, আপনারা দেখে নেবেন ভিডিওটা। আবার আমার টপিকে আছে সাইবাবা হসপিটালের। তো আপনারা যে সাইবাবা hospital আপনাদের যেতে হবে না, কোনো হসপিটালে যেতে হবে না, আপনি অনেক কম টাকায় এখানে সুস্থ ট্রিটমেন্ট করিয়ে সুস্থ হতে পারবেন। এই দেখুন ব্যাঙ্গালোরে যে এসএসসি এর রেডিও রেডিও ডায়াগনোসিস এবং ইমেজিং বিভাগ আমাদের হাসপাতালের ক্লিনিক চাহিদা পূরণের জন্য বিশেষজ্ঞ ডায়াগনোসিস এবং ইন্টারভেনশনাল পরিষেবা প্রদান করে। মানে এর ভেতরেই কিন্তু আপনার স্ক্যান ফিস্ক্যান যেগুলো আছে ওই পরিষেবা কিন্তু আপনি ফ্রিতে পাবেন। যেমন হচ্ছে আমাদের পরিষেবাগুলির মধ্যে রয়েছে X ray, ultrasound, C T scan, M R I, D S A এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ইন্টারভেনশনাল পদ্ধতি আরও পড়ুন, আরও মানে মোড় আছে, তো আমি আর পড়লাম না। তো বলে দিই, টোটালি সাইবাবা হসপিটালে ফ্রিতে চিকিৎসা করাতে পারবেন আর বেটার চিকিৎসা হয়। এটুকু আমাদের আমার যে ভিডিওগুলো আছে কমেন্টগুলো অবশ্যই পড়ে নেবেন। আমাকে এখনও পর্যন্ত অনেকে দাদা আপনার জন্য আমি বেঁচে গেছি, দাদা আপনার জন্য এত সুস্থ আমি, এত ইয়ে সব কিছু করতে থাকে। তো আমি এটাই আমার লক্ষ্য যে আমার যে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে সরি, কারেন্ট চলে গেছে। এটাই আমার লক্ষ্য যে আমার যে সাবস্ক্রাইবার আছে ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। তো বলে দিই, সাই বাবা হসপিটালের বেশি কিছু নেই। আমি সাই বাবা হসপিটালে ঘুরে এসেছি, এখন আগের তুলনায় অনেক ভিড় কম। এবার বলে দিই যে সাই বাবা hospital যদি আপনি যান ডাইরেক্টলি, তাহলে আপনাকে কিভাবে চিকিৎসা করাতে হবে, আপনি কিভাবে করাবেন সেটা বলে দিই। আপনি আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন, গুগলে সার্চ করবেন, বা যদি না হয় আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। গুগলে সার্চ করবেন সাই বাবা শ্রী সত্য সাই বাবা hospital হোয়াইটফিল্ডের যেটা আছে ওইটার number, contact number, contact number পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে হিন্দিতে কথা বলতে হবে। ওখানে ফোন করার পর আপনি অ্যাপয়েন্টমেন্ট দেবেন, আমার এই অবস্থা, এই প্রবলেম, আমার পেশেন্ট, ঠিক আছে। তো আপনার যে পেশেন্টের স্ক্যান বাগেরা বাগেরা যেগুলো আছে সেগুলো আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে ডেট দিয়ে দেওয়া হবে, আপনাকে জিজ্ঞেস করা হবে যে কোন আপনি ট্রেন বুকিং করে ফেলেছেন। যদি বলেন না, তাহলে আপনাকে হয়তো বলতে পারেন, আমি একবার কথা বলেছি যে টিকিট, ট্রেনের টিকিট বুকিং করেন তারপর অ্যাপয়েন্টমেন্ট নেবেন। মানে ট্রেনের টিকিট যদি বুকিং হয়ে যায় তারপর আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন সেই হিসাবে, ঠিক আছে। তো অনেক অলরেডি অনেক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে, যদি অ্যাপয়েন্টমেন্টের খালি থাকে তাহলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করাবে, নাহলে একটু ওয়েট করার জন্য বলা হতে পারে। তো Sai Baba hospital free free of cost hospital. তো এখানে আপনাদের একটু লেট হবে, কিন্তু পরিষেবা একদম দারুণ পরিষেবা, ভালো ট্রিটমেন্ট হয়। যেখানে একটা মহিলার, আমি আমার সাথে কথা বলেছে, একটা মহিলার কলকাতায় বলেছিল ন লাখ টাকা ব্রেন টিউমারের খরচা, সে ওখানে গিয়ে একটা টাকা খরচা হয়নি, শুধু আদার্স খাওয়া খরচা আর থাকা খরচার খরচা হয়েছে, একটা টাকা খরচা হয়নি, সে সুস্থ আছে এখন। তাই হোক আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে আরও মানুষ সুস্থ হতে থাকে। ধন্যবাদ।